আলহামদুলিল্লাহ আজকে আমরা সম্মানিত প্রধান উপদেষ্টার সাথে এবং তার সাথে অন্য অন্য সম্মানিত উপদেষ্টারা উপস্থিত ছিল তাদের সাথে আমরা দেশের ব্যাপারে দেশের কল্যাণের ব্যাপারে কথা বলেছি এবং নির্বাচন সংস্কারের ব্যাপারে আমরা কথা বলেছি নির্বাচন সংস্কারের ব্যাপারে আমরা বলছি বাংলাদেশ স্বাধীনতায় তেপ্পান্ন বছরে জাতীয় যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো বেশিরভাগই সব নির্বাচনগুলোই ছিল সব প্রশ্নবিদ্ধ বিতর্কের প্রায় উর্ধে ছিল না বিধায় আমরা পিয়ার সিস্টেম অর্থাৎ প্রতিটা ভোটারের সেখানে ভোট মূল্যায়ন হবে এবং জাতীয় সরকার যেটা আমরা বলি যে সমস্ত প্রতিনিধি সমস্ত দল তাদের দলীয়ভাবে তারা মার্কায় বাংলাদেশের জনগণ ভোগ দেবে ভোট আনুপাতিক হারে সেখানে প্রতিনিধিত্ব সংসদে দায়িত্ব পালন করবে এই পদ্ধতি আমরা বলেছি এবং সেটা খুব চমৎকার এবং তারা সেটা আমাদের প্রস্তাবটাকে তারা ভালোভাবেই গ্রহণ করেছে এবং এটা নিয়ে তারা আলোচনা পর্যালোচনা করবে আর একটা বিশেষ করে আমরা সম্মানিত উপস্থিতির তাদেরকে বলেছি যে এই যে স্বাধীন পাঁচই আগস্ট হয়েছে বহু রক্ত বহু যানের বিনিময়ে আপনারা যে ম্যান্ডেট এবং যে জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করতেছেন আপনাদের তো কোনো দুর্বলতা নেই তাইলে কেন যারা নাকি খুনি এবং যারা নাকি দেশের টাকা পাচারকারী এবং যারা নাকি দুর্নীতিবাস এরা কিভাবে দেশ থেকে পালালো এইটা আমাদের বোধগম্য না এটা জাতি কিন্তু এটা মানতে চায় না আর আপনাদের দুর্বলতাই কিন্তু এটা প্রকাশ পেতে চায় এটাই আপনাদের শক্তভাবে এই দুর্নীতিবাসদেরকে এবং খুনিদেরকে এবং টাকা পাচার পাচারকারীদেরকে আপনারা সেইভাবে ব্যবস্থা নেবেন এবং তাদেরকে আটকিয়ে তাদের শাস্তি অপরাধ অনুযায়ী ব্যবস্থা আপনারা নেবেন এইটা বিশেষ করে আমরা তাকে আমরা বলছি আর বিশেষ করে আর ওই স্বৈরাচার এবং যারা নাকি এই খুনি এবং ফ্যাসিস্ট এরা যেন আবার বাংলাদেশের মধ্যে বিশেষ করে যারাই হোক তারা যেন নির্বাচন করার সুযোগ না পায় এই বিষয়টাও আমরা উপদেষ্টার কাছে বলেছি তা বিশেষ করে আমরা সংস্কারের এবং বিভিন্ন যে কমিশন রয়েছে ছয় কমিশনের পরেও আমরা আরও কয়েকটা কমিশন করাবার জন্য দেশ সুন্দর পরিচালনার জন্য আমরা প্রস্তাব রেখেছি সেই প্রস্তাবটা এখানে নয়টা ই আছে আমাদের সেটা আপনারা দেখে নেবেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমরা আপনাদের দোয়া করি আমরাও দোয়া চাই